আসসালামু আলাইকুম প্রিয় ভাইয়েরা আমার, প্রিয় বোনেরা আমার। শুরু করিতেছি মহান আল্লাহর নামে, যিনি পরম করুণাময় ও দয়ালু। তাকে স্মরণ করে শুরু করতে যাচ্ছি আজকের ভিডিওটি। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা যে যেখান থেকে এই ভিডিওটি দেখতেছেন সবাইকে অনুরোধ করব যে যদি ভালো লেগে থাকে তাহলে একটা কমেন্ট করবেন। আমার কথাগুলো সত্য কিনা মিথ্যা একটা কমেন্ট চাই আপনাদের কাছ থেকে। ইনশাআল্লাহ আশা করব যে অবশ্যই কমেন্টগুলো করবেন ইনশাআল্লাহ। তো সেটা হলো যে সারাটা দিন যায়, আমি সকাল থেকে শুরু করি যে ভিডিও দেখা, অন্যের ভিডিও দেখা, অন্যের ভিডিও দেখি, লাইক কমেন্ট করি। মানে এক কথায় আর কি, আমার সামনে যত ভিডিও আসে প্রত্যেকটা ভিডিও দেখি এবং মানে আমি যে দেখলাম আপনাদের ভিডিওগুলা, ভিডিও দেখা যে একটা লাইক কমেন্ট যদি না করি, আমি শুধু একটা জিনিসই ভাবি যে আমি যদি লাইক কমেন্ট না করি তাহলে তো আপনারা বুঝবেন না যে আমি আপনার ভিডিও দেখেছি। সেই জন্য আমি মানে যেভাবে হোক একটা কমেন্ট করার চিন্তা ভাবনা করি, মানে করি একটা কমেন্ট, একটা কমেন্ট আর একটা লাইক। মানে আমি যে ভিডিওটা দেখব সেই ভিডিওটাতে একটা লাইক আর একটা কমেন্ট এটা করবোই আমি 100%। এটা আমার কর্তব্য, পালন করতে হবে ভাই। তো সেই জন্য বলি ভাই, সারাদিন এত পরিমাণে কমেন্ট করি, ভিডিও দেখি, লাইক করি, মানে দিন শেষে মানে সেটা যদি ব্যাক পাইতাম, সবাই যদি ব্যাক দিত, তাহলে আমার মনে হয় যে ফলোয়ার প্রতিদিন প্রতিদিন নাও হলে মানে আমার আইডিয়া আর কি 200 অথবা 220-30টা করে ফলোয়ার পাইতাম, কিন্তু সেটা পাই না ভাই, সেটা হয় না। তো যাই হোক, সেটা নিয়ে দুঃখ প্রকাশ করি না, শুধু এইটুকুই বলতে চাই যে আপনারা যেটাই বলেন যেটাই করেন, তবে আমাদের মতো ছোট ইউজারদেরকে একটু ভালোবাসা দিবেন, কাছে রাখবেন। ছোট ইউজারদের ভালোবাসা যারা জানে যে ছোট ইউজাররা যে কীরকম ভালোবাসে আর কীরকম ভালোবাসা দেয়, সেটা কিন্তু আপনারাই জানেন। যাদের অভিজ্ঞতা আছে তারাই কিন্তু বলতে পারবেন যে ছোট ইউজাররা কীরকম ভালোবাসা দেয়। তো সেই জন্য বলবো যে আমি সবসময় চেষ্টা করি ভাইয়া আপনাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করার। মানে ছোট বড় ইউজার বুঝি না আমি ছোট বড় ইউজার বুঝি না। আমার সামনে ভিডিও আসলেই হলো, ভিডিও আসলেই হলো। আমার কাছ থেকে একটা ভিউজ পাবেন, একটা লাইক পাবেন, একটা কমেন্ট পাবেন। তবে আপনাদেরকে এটাও বলবো যে যার সামনে ভিডিও পৌঁছানোর দায়িত্ব হলো যার যার ব্যক্তিগত ব্যাপার। তো যাই হোক, আলহামদুলিল্লাহ আমি যতটুকু ভালোবাসা পাই আলহামদুলিল্লাহ, এবং যদি ভালোবাসা নাও পাই তাও আলহামদুলিল্লাহ। কারণ আপনার মন চাইছে আমাকে ভালোবাসা দিচ্ছেন, মন চায় নাই আপনি ভালোবাসা দেন নাই, সেটা নিয়ে আমার কোনো আপত্তি নেই, কোনো অভিযোগ নেই। কিন্তু আমি শুধু একটা কথাই বলবো যে আমরা যারা নতুন ইউজার আছি তাদেরকে হালকা একটু করে ভালোবাসা দেওয়ার চেষ্টা করেন ভাই, কারণ তারা কিন্তু ভালোবাসা পাওয়ার আশাই আপনাদের সাথে থাকে, আপনাদের ভিডিওগুলো দেখে লাইক কমেন্ট করে। তার মধ্যে আমি একজন, তার মধ্যে আমি একজন। তো যাই হোক, সব মিলিয়ে আর কি একটু বিবেচনায় রাখবেন আমাদেরকে, একটু বিবেচনায় রাখবেন। তো যদি কথাগুলো কারো ভালো লেগে থাকে তাহলে আপনার কাছ থেকে একটা লাইক, একটা কমেন্ট চাই। আর যদি ভালো না লেগে থাকে তারপরেও একটা গালি দিয়েন, একটা কমেন্ট করেন। তো ভিডিওটা আর বড় করবো না, এখানেই শেষ করতে যাচ্ছি। যে যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।